পছন্দের গরু এবার মোটা তাজাকরণ করছে বগুড়া জেলায় অন্তর্গত প্রত্যেকটা স্থানেরই মানুষ। কেননা ইতিমধ্যে এবার 2024 এবং 2025-এর জন্য আগাম প্রস্তুতি পায় শেষের দিকে কৃষক এবং পায় প্রত্যেকটা খামার ভাইদের। বেশিরভাগ গরু লালন পালন করে থাকেন সাধারণ কৃষক। এই জন্যই এবার 2024-এ প্রায় প্রত্যেকটা হাটে এবং পছন্দের সহিত গরু কিনবেন ক্রেতা। কুরবানি দেওয়ার জন্য কিনবেন পছন্দের লাল কালার সহ নানা ধরনের গরু। তার মধ্যে কিছু কিছু জাত আছে যেগুলো গরুর অনেক চাহিদা হাটে। তার মধ্যে একটি জাত আছে শাহিওয়াল, বাহামা এবং লাল কালারের ফ্রিজিয়ান জাত। তন্মধ্যে সাধারণ মানুষ এবার লাভবান হবে এবার 2024-এ গরু বিক্রি করে। 2024-এ যেমন গরু হাটে উঠবে, তেমন পছন্দের সহিত কিনবেন ক্রেতা, বিক্রি করবেন যখন বিক্রেতা, তখন তাদের একটু মুনাফা বেশি লাভের জন্য বিক্রি করবেন পছন্দের গরুকে। হয়তো অনেক দিন প্রায় 1 থেকে 1.5 বছর পালন করে একটি গরুকে, তারপর বিক্রি হয় প্রস্তুত করার জন্য। পছন্দের গরু বিক্রি করে থাকবেন এবার কুরবানির জন্য। অপরদিকে 2024-এর জন্য এবং 2025-এর জন্য প্রস্তুত করা হচ্ছে এবার কুরবানির গরু। এবার বেশিরভাগ মানুষ গ্রামেই প্রস্তুত করছে তারা গরু, প্রিয় গরু বিক্রি করবেন এবারে।